মাঝিবিহীন নৌকা। উমাইয়া খলিফা মাহাদির রাজদরবার। একবার এক নাস্তিক তার দরবারে হাজির হল। বলল, আমি আল্লাহ বলতে কিছু মানি না। এ বিশ্বজগৎ তার ক্রমবিবর্তন দ্বারা আপনা আপনি সৃষ্টি হয়েছে এবং নিজে নিজে স্বয়ংক্রিয়ভাবে চলছে। মানুষ জন্মলাভ করছে, আবার নিঃশেষ হয়ে যাচ্ছে। এসব হলো প্রকৃতির ধারা। স্রষ্টা বা সৃষ্টিকর্তা বলতে কেউ নেই। সে আরও বলল, বিশ্ববাসী ভুল ভ্রান্তিতে রয়েছে এবং অযথাই নিজের শক্তিকে অদৃশ্য শক্তির অধীনে ব্যয় করছে। এসব কথা বলার পর সে চ্যালেঞ্জ করে যে এ বিষয়ে আমি যে কোনো আলেমের সঙ্গে বাহাস করতে তথা তর্ক বিতর্ক করতে প্রস্তুত আছি। সে যুগে সবচেয়ে বড় আলেম ছিলেন ইমাম আজম হজরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। বাদশাহ মাহাদি তাকে ডেকে পাঠালেন। তখন ছিল রাত। রাতেই খলিফার দরবার বসত। ইমাম সাহেবের কাছে যে লোকটিকে পাঠানো হয়েছিল তাকে বিস্তারিত বুঝিয়ে বলে সবশেষ এ কথাও বলে দেওয়া হয়েছিল, তুমি গিয়ে ইমাম সাহেবকে বলো তিনি যেন ওই লোকটার সাথে বাহাসে অবতীর্ণ হন এবং তাকে বুঝিয়ে সৎপথে আনার চেষ্টা করেন। বাগদাদের পাশ দিয়ে বয়ে গেছে দজলা নদী। ইমাম সাহেব দজলা নদীর ওপারে বসবাস করতেন। রাজদরবারে আসতে হলে তাকে নদী পারাপার করতে হতো, এছাড়া বিকল্প কোনো পথও ছিল না। যাই হোক, শাহী দূত সবকিছু বলার পর ইমাম সাহেব বললেন, তুমি যাও, আমি আসছি। দূত ফিরে গিয়ে খলিফাকে জানালো ইমাম সাহেব আসছেন। সংবাদ পাওয়ার পর খলিফা তার সভাসদকে ডেকে দরবারে জড়ো করলেন। তারপর তাদেরকে নিয়ে ইমাম সাহেবের অপেক্ষায় বসে রইলেন। পাশেই বসা আছে আল্লাহকে অস্বীকারী ওই নাস্তিক। ধীরে ধীরে রাত গভীর হতে লাগলো। নিশাচর প্রাণীরা এদিক ওদিক ঘোরাফেরা করছে, কিন্তু ইমাম সাহেব আসছেন না। নাস্তিক লোকটি ইমাম সাহেবের বিলম্বর ফয়দা হাসিল করতে চাইল। সে উপস্থিত সকলকে লক্ষ্য করে বলতে লাগলো, নিশ্চয়ই ইমাম সাহেব ভয় পেয়েছেন। তিনি হয়তো টের পেয়েছেন তার মোকাবেলায় এমন এক অভিজ্ঞ ও দক্ষ ব্যক্তি উপস্থিত হয়েছেন যার সাথে বাহাস করে কিছুতেই পেরে উঠবেন না তিনি। তাই নিজ গৃহে আত্মগোপনে আছেন। আপনারা বিশ্বাস করুন, তার মনে ভয় ঢুকে গেছে। তিনি আসবেন না এবং আমার সাথে মোকাবেলায় অবতীর্ণ হবেন না। খলিফা চিন্তিত হয়ে পড়লেন। দরবারের লোকজনও পেরেশান হতে লাগল। এদিকে নাস্তিক বসে বসে বাহাদুরি করছে, পাণ্ডিত্য জাহির করছে সকল বিষয়ে। বারবার বলছে, ইমাম সাহেব আমার নাম শুনেই ভীতি সন্ত্রস্ত হয়ে পড়েছেন। তিনি কখনোই আমার সাথে বাহাস করতে আসবেন না, কারণ তিনি জানেন আমার সাথে বাহাস করলে তার পরাজয় অনিবার্য। কিন্তু সবাইকে অবাক করে হঠাৎ ইমাম সাহেব দরবারে উপস্থিত হলেন। তখন রাত প্রায় 1টা।
খলিফা ও তার সভাসদগণ ইমাম সাহেবকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করলেন। তারপর বিনীত কণ্ঠে জানতে চাইলেন, হজরত, আমরা তো আপনার অপেক্ষায় কখন থেকে বসে আছি, আপনি এত দেরি করে এলেন যে? রাত ৮টায় লোক পাঠানো হলো, অথচ আপনি এলেন রাত ১টায়। মেহেরবানি করে এর কারণটা একটু খুলে বলবেন কি? ইমাম সাহেব বললেন, আমি সঠিক সময়ে রওনা দিয়েছিলাম, কিন্তু পথিমধ্যে এক অদ্ভুত বিস্ময়কর ঘটনা ঘটেছে যা আমি জীবনে কখনো দেখিনি। এই কারণেই আমার বিলম্ব হয়েছে, অন্যথায় যথাসময়ে আমি দরবারে উপস্থিত হতাম। একথা শুনে সবাই একটু নড়ে চড়ে বসল। তাদের অভিব্যক্তি থেকে প্রকাশ পাচ্ছিল অদ্ভুত ও বিস্ময়কর ঘটনা শ্রবণের আকুল আবেদন। খলিফা বললেন, আচ্ছা, আগে আপনার অদ্ভুত ও বিস্ময়কর ঘটনাটাই শুনি, তারপর আমরা বাহাজ অনুষ্ঠান করব। ইমাম সাহেব ঘটনার বিস্তারিত বিবরণ দিলেন। বললেন, আমি রাজদরবারে আসার ইচ্ছায় নদী পাড়ি দেওয়ার জন্য দজলার তীরে এসে উপস্থিত হলাম। তখন দেখলাম নদীতে কোনো নৌকা নেই, নেই নদী পারাপারের অন্য কোনো উপায় অবলম্বনও। তাতে আমি খুব চিন্তিত হয়ে পড়লাম। ভাবতে লাগলাম, এখন তাহলে নদী পারাপার হব কিভাবে, কিভাবেই বা রাজদরবারে পৌঁছাবো। আমি যখন চিন্তার সাগরে হাবুডুবু খাচ্ছিলাম, তখন দেখলাম হঠাৎ নদীর ভিতর থেকে অনেক দামি দামি কাঠ বের হয়ে আসছে। আমি অবাক বিস্ময়ে তা অবলোকন করছিলাম আর বলছিলাম, হে আল্লাহ, নদী থেকে মুক্তা মানিক বের হতে পারে, কিন্তু কাঠ কিভাবে বের হচ্ছে? তখন আমার বিস্ময়ের ঘোর কাটেনি। তারপর ঘটল আর এক বিস্ময়কর ঘটনা। দেখলাম কাঠগুলো নিজে নিজে স্বয়ংক্রিয়ভাবে একটি আরেকটির সাথে একত্র হয়ে নৌকার আকৃতি ধারণ করল। আমার বিস্ময় প্রতিনিয়ত বেড়েই চলেছে। আমি বারবার শুধু চিন্তাই করে যাচ্ছিলাম কোথা থেকে কাঠগুলো এলো আর কিভাবেই বা নৌকার আকৃতি ধারণ করল। খানিক পর তো আরো আশ্চর্য ঘটনা, কারণ আমি দেখলাম নদীর নিচ থেকে ধীরে ধীরে লোহা ও পেরেক বের হয়ে আসছে এবং এগুলো যেটা যেখানে প্রয়োজন সেখানে নিজে নিজে লেগে যাচ্ছে। অবশেষে দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই একটি সুন্দর সুদর্শন ও মজবুত নৌকা তৈরি হয়ে গেল। আমি বিস্ময় বিভূত হয়ে গেলাম। নৌকা তৈরি হওয়ার অল্পক্ষণ পর লক্ষ্য করলাম নৌকাটি নিজেই আমার দিকে অগ্রসর হচ্ছে। তারপর নদীর কিনারায় পৌঁছে এভাবে থেমেছে যেন আমাকে আহরণ করার জন্য আহ্বান জানাচ্ছে। আমি নৌকায় উঠলাম। অতঃপর নৌকা চালানোর জন্য কিছু পাওয়া যায় কিনা তা খুঁজতে লাগলাম, কিন্তু আমাকে পুনরায় আশ্চর্য করে দিয়ে নৌকা নিজেই চলতে শুরু করল এবং নদীর তীব্র বেগ স্রোত উপেক্ষা করে শাহী মহলের ঘাটে এসে আস্তে করে থেমে গেল।
আমি নৌকা থেকে দ্রুত নেমে এলাম, কারণ আমি জানি আপনারা আমার জন্য অপেক্ষা করছেন। আমি নেমে আসার পরপরই নৌকাটি আমার চোখের সামনে থেকে অদৃশ্য হতে দেখলাম। তারপর আমি সময় নষ্ট না করে আপনাদের কাছে চলে এলাম। আমার বিলম্বের কারণ মূলত এটাই। আমি আমিরুল মুমিনিনের কাছে ক্ষমা প্রার্থী। আশা করি তিনি সহ আপনারা সবাই আমার এই অনিচ্ছাকৃত বিলম্বের বিষয়টি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। উপস্থিত সকলেই ইমাম সাহেবের কথাগুলো মনোযোগ সহকারে শুনছিল। তারা মনে মনে ভাবছিল, এও কি সম্ভব? এই বিস্ময়কর ঘটনা শুনে তারাও বিস্ময়ের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। মনে হয় তাদের কেউ বাস্তব জগতে আর নেই, তাদের বিস্ময় এখনও কাটেনি। নাস্তিক লোকটি এরই মধ্যে কাউকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে বলে উঠল, ইমাম সাহেব, আমি তো শুনেছিলাম আপনি অনেক বড় আলেম এবং বুদ্ধিমান ব্যক্তি, কিন্তু আপনি দেখছি শিশুদের মতো কথা বলছেন। কারণ এটা কি করে সম্ভব যে পানির ভেতর থেকে নিজে নিজে কাঠ বেরিয়ে আসবে এবং নিজে নিজে নৌকা আকৃতি ধারণ করবে, তারপর তাতে প্রয়োজনীয় পেরেক ও লোহা নিজে নিজেই লেগে যাবে? আপনি তো এতটুকু বলেই থামেননি, তারপর আরও বললেন যে কোনো মাঝি মাল্লার ব্যতীতই নৌকাটি আপনাকে নিজে নিজে নদীর ওপার থেকে এপারে শাহী মঙ্গলের ঘাটে পৌঁছে দিয়েছে। ইমাম সাহেব, কারোর মাথা খারাপ না হলে এমন কথাকে কেউ বলতে পারে? তাই আপনার সম্পর্কে আমার পূর্বের ধারণা সম্পূর্ণ ভুল বলে প্রমাণিত হয়েছে। আমি আপনাকে বড় বুদ্ধিমান ও জ্ঞানী ব্যক্তি ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি আপনার মতো মূর্খ এই পৃথিবীতে আর কেউ নেই। কারণ আপনার এই কল্পিত কাহিনী শুধু আমি কেন, দুনিয়ার কোনো মানুষ বিশ্বাস করবে না, কোনো মানুষের যুক্তিতে তা ধরবে না, কোনো মানুষের বিবেক তা গ্রহণ করবে না। সুতরাং এসব ফালতু গল্প বাদ দিয়ে কাজের কথায় আসুন। আমরা আজ যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি সেই বিষয়ে কথা বলুন। অযথা আজগবি কথা বলে মানুষকে বিভ্রান্ত করার কোনো প্রয়োজন আছে কি? কারণ তাতে মানুষের চোখে আপনি হালকা হয়ে যাবেন। মানুষ মনে করবে আপনি একটি আস্ত পাগল ছাড়া আর কিছুই নন। ইমাম সাহেব বললেন, তাহলে আপনি কি মনে করেন এগুলো নির্বুদ্ধিতার কথা? সে বলল, নিশ্চয়। ইমাম সাহেব বললেন, তবে তো আপনার সাথে আল্লাহ তাআলার অস্তিত্বের বিষয়ে আর কোনো বাহাস বা বিতর্কের প্রয়োজন নেই। কারণ একটি ছোট নৌকা যদি মিস্ত্রি ছাড়া নিজে নিজে তৈরি হতে না পারে, মাঝি ছাড়া চলতে না পারে, তাহলে বলুন তো এত বড় পৃথিবী, সুবিশাল আকাশ, এই প্রকাণ্ড জমিন এবং এত বৃহৎ বিশ্বজগৎ, তার মাঝে আছে অগণিত সৃষ্টি, সেটি কিভাবে নিজে নিজে তৈরি হয়ে নিজে নিজে চলছে? নিজে নিজে সৃষ্টি হয়ে নিজে নিজে চলা এই জগতের পক্ষে অসম্ভব নয় কি? তাহলে বোঝা গেল তো নিশ্চয়ই আল্লাহ তাআলা ছাড়া এগুলো আর কেউ সৃষ্টি বা পরিচালনা করছেন না। অতএব এবার আপনিই বলুন, আপনার বুদ্ধি ও বিবেক শিশুর মতো নাকি আমার বুদ্ধি ও বিবেক শিশুর মতো? আপনি মূর্খ নাকি আমি? বাহাজ এখানেই শেষ হয়ে গেল।
নাস্তিক কোনো জবাব দিতে পারল না। সে কারণে সে তার শুকনো মুখ ও মলিন চেহারা নিয়ে আস্তে আস্তে মজলিস থেকে বের হয়ে গেল। প্রিয় দর্শক, যদি আমাদের এই চ্যানেলের গল্পগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।